নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে, Egg roll recipe. বন্ধুরা, কিভাবে রেস্টুরেন্টের থেকেও ভালো Egg roll বাড়িতে বানানো যায় আমি সেই recipe আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে দয়া করে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, চলুন recipe তে যাওয়া যাক। Egg roll বানানোর জন্য আমি পরিমাণ মতো ময়দা, লবণ দিয়ে হালকা জল দিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ময়দা ভালো করে দলে নেব। তো বন্ধুরা, আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। আমি এখানে ময়দা পাঁচটি টুকরো করে নেব। তো গোল গোল করে আমি সমান ভাগে কেটে নেব এবং আমি গোল করে শেপ করে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতে করে নিয়ে এইভাবে গোল শেপ দিয়ে দিয়েছি। এইভাবে আমি সমস্ত ময়দাগুলোর গোল শেপ বানিয়ে নেব। এবার আমি বেলনি পিঁড়িতে একটা করে ময়দার গোল রুটি বানিয়ে নেব। বন্ধুরা, Egg roll বানানোর জন্য আমি পেঁয়াজ, শসা, গাজর ও কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে। আর নিয়ে নিয়েছি টমেটো সস, আমি দু টাকার সসগুলো নিয়েছি। আমি এইভাবে সমস্ত রুটিগুলো গোল করে বেলে নেব। এবার আমি একটা একটা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, গ্যাসের আঁচে আমি কড়াই বসিয়ে রেখেছি। আমার কড়াই গরম হয়ে গিয়েছে। আমি কড়াইয়ের মধ্যে রুটিগুলো হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, বেশি কড়া করে ভাজবেন না, হালকা ভাজতে হবে। দেখুন আমি কিভাবে ভাজছি। রুটির এক পিঠ হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি আবারও উল্টে ভেজে নেব অন্য পিঠ। তো দেখুন, হালকা করে ভাজতে হবে, কারণ একটু কড়া ভাজলে রুটি ফুলে যাবে। তো ফুলানোর দরকার নেই। এইভাবে আমি সমস্ত রুটিগুলো ভেজে নিয়েছি। এই আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব ও ডিম আমি একটা গ্লাসের মধ্যে ফাটিয়ে নিয়ে নেব। ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে ঘেঁটে আমি ডিম কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। ডিম হালকা ভাজা হলে এবার ভেজে রাখা রুটি আমি ওর ওপর বসিয়ে দেব। হালকা হাতে আমি চেপে নেব।
ডিম ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি উল্টে রুটিটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে করছি। তো এইভাবে আমি তেল দিয়ে রুটি ভেজে নেব। রুটি ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি উল্টে দেখাচ্ছি কত সুন্দর আমার এগ রোলের রুটিটা ভাজা হয়ে গিয়েছে। আমি একটা থালার ওপর কাগজ কেটে বসিয়ে দিয়েছি। আমি খবরের পেপার নিয়েছি। তো বন্ধুরা, কারণ এগ রোলটা মোড়ার জন্য আমি কাগজটা কেটে নিয়েছি সাইজ মতো। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এগ রোলের ডিম এবং রুটি আমার কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। বন্ধুরা, রেস্টুরেন্টেও এত সুন্দর করে ওরা ভাজে না। তো দেখুন বন্ধুরা, এরপর আমি কি করছি। এরপর আমি ওর ওপর কেটে রাখা স্যালাডগুলো আমি মিক্সড করে নিয়েছি। আমি পরিমাণ মতো ওর ওপর দিয়ে দেব। বাড়িতে খাওয়ার জন্য বানাচ্ছি, তো তার জন্য একটু বেশি পরিমাণ আমি স্যালাড দিয়েছি। স্যালাডের ওপর এবার আমি টমেটো সস দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে দু টাকার টমেটো সস নিয়েছি, আমি ওটাই ব্যবহার করছি। আমি অল্প পরিমাণ ব্যবহার করছি, তো আপনারা চাইলে বেশি করে সস দিতে পারেন, ওতে আরও ভালো লাগবে খেতে। তো দেখুন আমার সস দেওয়া হয়ে গিয়েছে। আমি এবার কত সুন্দরভাবে আলতো হাতে ধরে এগরোলটা কাগজের মধ্যে মুড়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে ধরে কাগজের মধ্যে এগরোলটা মুড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মুড়ে নিয়েছি। আমার মুড়াটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সমস্ত এগরোলগুলো বানিয়ে নেব। আমি এখানে আপনাদের দেখানোর জন্য আমি তিনটে এগরোল বানিয়ে এখন দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এগরোলগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং বন্ধুরা, দোকানের থেকেও বাড়ির এগরোল খেতে খুবই সুস্বাদু। এইভাবে বন্ধুরা বাড়িতে সবাই মিলে এগরোল বানিয়ে খেতে পারেন কিংবা বাচ্চার স্কুলের টিফিনের জন্য দিতে পারেন। তো আমি আমার মেয়ের স্কুলের টিফিনে কোনো কোনো দিন এইভাবে এগরোল বানিয়ে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে সাবস্ক্রাইব আশা করব, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন।